আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আজকে মূলত কোনো হাঁস কিংবা মুরগি কিংবা শামুকের ভিডিও হবে না। আজকে আমাদের চলন বিলের যে ধান, ধানের যে মৌসুম এবং ধান কাটার যে মুহূর্তগুলো সেগুলোই আপনাকে ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, অনেক ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু বর্তমানে চলন বিলের যে ধানগুলো দেখেছিলেন সে ধানগুলো কিন্তু কাটা মোলার কাজ চলতেছে। এই ধানগুলো কিন্তু মাড়াই করার পরে প্রত্যেকটা কৃষক কিন্তু তার বাড়িতে বাড়িতে ফসলগুলো ঘরে তুলবে। তো দর্শক বুঝতে পারতেছেন এটা কিন্তু অন্যরকম একটা আনন্দ যারা মূলত চলন বিলে বসবাস করে এবং যারা চলন বিলের কৃষক, যারা মূলত ধান চাষ করেই জীবিকা নির্বাহ করে, তাদের কিন্তু এই মুহূর্তটা কিন্তু খুবই দারুণ এবং আনন্দঘন একটা মুহূর্ত। কিন্তু তারপরেও কৃষকের মনে আনন্দ নেই। এবছর আবহাওয়া কিন্তু খুবই খারাপ যাচ্ছে, বুঝতে দেখতেই পাচ্তেছেন। অনাবৃষ্টি এবং অতিরিক্ত খরার কারণে কৃষকের একদিকে যেমন বিষ, সার এগুলো এবং তেল খরচ বেশি হয়েছে সেচ সেচ দেওয়ার জন্য অতিরিক্ত গরম এবং অনাবৃষ্টি থাকার কারণে। তো সে সময় এসে এখন আবার যেহেতু অতিরিক্ত বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের ধান এবং খ্যার, এই ধানের যে পল, এগুলো নিতে কিন্তু খুবই দুর্বিষহ কষ্ট সহ্য করতে হচ্ছে। তো বুঝতে পারতেছেন ধানগুলো আমরা মাড়াই করে কিন্তু রোদ দিয়ে যে শুকানো, এই শুকাতে পারতেছি না, শুধু গাদি করে রাখতে হচ্ছে। কারণ অতিরিক্ত বৃষ্টি, কয়েকদিন ধরে টানা বৃষ্টি এবং আবহাওয়া খারাপের কারণে শুধু ধানগুলো কাটাই হচ্ছে, কিন্তু ধানগুলো কিন্তু রোদে শুকিয়ে যে কৃষক ঘরে তুলবে সেই সৌভাগ্য কিন্তু হচ্ছে না। যার কারণে কিন্তু কৃষকের মনে ফলন ভালো হয়েছে এবার, তারপরে কিন্তু কৃষকের মনে আনন্দ নেই। কারণ কৃষকের মনে আনন্দ তখনই আসবে যখন ফসলগুলো কেটে মলে এবং রোদে শুকিয়ে যখন ঘরে তুলবে, তখনই কিন্তু দর্শক একটা কৃষি কৃষি ফ্যামিলি যারা নির্ভর করে তারা কিন্তু এই ফসলের উপরই একটি বছর কিন্তু তারা এই ফসল বিক্রি করে তাদের ভরণ পোষণ এবং যাবতীয় যে খরচগুলো আছে সেগুলো কিন্তু মেটানোর চেষ্টা করে। তো দর্শক, আমাদের মূলত আবাদ এবং ধান কেন্দ্রিক জীবিকা নির্বাহ যেহেতু এদিকে, এবং কিছু কিছু যারা আছে যারা মৎস্য চাষাবাদ করে তারা তারা কিন্তু বর্ষার সময় এই চলন বিলের যে ধানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কাটামোলা শেষ হয়ে গেলে কিন্তু এই চলন বিলের ভিতরে এখানেই কিন্তু শামুকের সমারোহ এবং শামুকের কিন্তু বিশাল একটি ভান্ডার। তো বুঝতেই পারতেছেন হাঁস চাষি এবং খামারি ভাই যারা আছেন অবশ্যই এই যে ধান কাটামোলা শেষ হয়ে গেলেই পানি কিন্তু থই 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 করছে, যে কোনো টাইমে পানি জমির ভিতরে উঠে যেতে পারে, সেদিকে কিন্তু একটি ভয় আছে। তো আর মাত্র আপনাদের দীর্ঘ অপেক্ষার পালা শেষ হবে, আর মাত্র দুই মাস থেকে দেড় মাসের ভিতরেই আপনারা চলন বিলের যে শামুকগুলো আছে এই শামুকগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। তো বর্তমানে দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের চলন বিলের ধানগুলো কাটা হয় এবং এই ধানগুলো মাড়াই করে কিভাবে বাজারজাত করা হয়, কিভাবে কি করা হয় সেগুলোই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।